আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো প্রিয় দর্শক, আমাদের স্বপ্নের ইনকিউবেটরের সরাসরি যশোর বাঘারপাড়া থেকে আমাদের দুই ভাই উপস্থিত হয়েছেন। উনি সরাসরি একটি আমাদের থেকে মেশিন নেবেন। তো ভাইরা আসছেন, আমরা একটু প্রথমে তাদের পরিচয় জানবো সংক্ষিপ্ত আকারে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
যদি আপনি আমার অডিয়েন্স যারা আছে তাদেরকে সংক্ষিপ্ত আকারে যদি আপনার পরিচয়টা একটু তুলে ধরতেন।
আমার নাম সিরাজুল মনির বাপ্পি। তো আমি সৌদি প্রবাসী ছিলাম। তো ছোট আকার একটা ছোট খামার দেওয়ার জন্য মানে আমার যে উদ্যোগটা ভাইয়ের মাধ্যমেই, তো আমার প্রযোজন বাড়ানোর জন্য ভাইয়ের কাছ থেকে ইনকিউবেটরটা নেওয়া। আর আমার বাসা হচ্ছে যশোরে, ভাই তো বললোই।
যেটা জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে মূলত হচ্ছে আপনার এই মেশিন আপনার কি শুরুতেই আমার এখানে আসছেন না অন্য কোথাও আরো মেশিন দেখছেন, এবং আমার পরিচয়টা আপনি কিভাবে হলেন যদি আপনি, আমি ধরতেছি আপনি বলেন, যদি আমার দর্শকদেরকে আপনি একটু বলেন।
আসলে আপনার থেকে নিয়ে মানে এর আগে অনেক জায়গায় দেখছি, তো এত কোয়ালিটি এবং আপনার যে কথার যে বিশ্বাসতা এটা আমি পাই নাই কোনো জায়গায়। আর এটা আপনার কাছে আসার মাধ্যমে একটা হচ্ছে ইউটিউব থেকে আপনাকে আমি মানে ফলো করি অনেকদিন যাবত এবং আপনার ভিডিও অনেক ভালো লাগে, এই কারণে আপনার এখানে আসছি। তো আমাদের আশেপাশে, আমাদের বাসা যেহেতু যশোর, মাইকপুরিতে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। তারপরেও আপনার কাছে আসা যে আপনি অনেক অভিজ্ঞ এই বিষয়টা নিয়ে এবং আপনি অনেক দক্ষ কারিগর দিয়ে আপনি জিনিসটা তৈরি করেন, এই কারণে আমার এখানে আসা আর কি। মানে আমার 90% কনফিডেন্স আছে যে আপনার থেকে মানে ভালো একটা হ্যাচিং রেট পাবো, এই কারণে আপনার কাছে আসা।
তো প্রিয় দর্শক, মনির ভাই, আসলে আমার নামও মনির, তো আসলে আমার মিতেই বলা যায়। তো আসলে একটা মাল দিই, ওনার বাসা কিন্তু আমার বাসা বেশি দূর না, আমি মাগুরাতে পড়ছি, উনি পড়ছে যশোরে। পাশাপাশি উনি আমার স্টুডেন্ট যারা আছে অনেককে চিনে, ওনাদের ওখান থেকে আমার এখানে লেখাপড়া করে আসার সাথে কিন্তু একটা পরিচয় ওনার সাথে আমাদের স্টুডেন্ট যারা আছে হয়ে গেছে। তো ভাই আসলে দীর্ঘদিন যাবত উনি কিন্তু প্রবাস থেকে উনি বললেন যে আসলে আমি মার খেয়েছি। আসলে ভাই আমার থেকে এই মেশিনটা নেওয়ার জন্য না হলেও এক সপ্তাহখানিক হবে নাকি তার বেশি হবে,
তার বেশি মনে করছি আপনার মানে ভিডিওগুলো দেখছি, আপনার প্রায় 5-7 দিন তো ভিডিও দেখছি। তারপরে মনে হলো যে না, আপনার কাছ থেকে নিলে আমি কোনো প্রকারে এক বিন্দু পরিমাণে ঠকবো না, এই কারণে
ঠকবো না। তো প্রিয় দর্শক, আসলে দোয়া করবেন ভাইয়ের জন্য, যাতে ভাইয়ের যে বিশ্বাসটা সেটা যেন স্বপ্নের ইনকিউবেটর রাখতে পারে। আসলে বাস্তবতা হচ্ছে এই যে মেশিনগুলো আসলে অনলাইনে যারা নেন স্বাভাবিকভাবেই মনে করেন যে উভয়ের ভিতরে কিন্তু ভালোবাসার হৃদ্যতা থাকে না, কেনার পরে কিন্তু স্বাভাবিকভাবে বিচ্ছিন্ন হয়ে যায়, কেউ কিন্তু কাউকে চিনে না। কিন্তু এরপরে স্বপ্নের ইনকিউবেটর যেটা করে, আসলে ইলেকট্রিক পণ্যর বাস্তবতা হচ্ছে কোনো গ্যারান্টি থাকে না। এজন্য মানে আমি আমার বাস্তবিক অভিজ্ঞতার আলোকে বলতেছি যে এই মেশিনগুলো নেওয়ার পরে স্বাভাবিকভাবে আমাদের যে মেশিনগুলো নেয় এক চালান আমরা যে রেটটা ধরি, আমরা যেহেতু নিজেরাই এগুলো আমরা নিজেরাই তৈরি করি, এজন্য সর্বনিম্ন রেটে এবং অরিজিনাল চায়না প্রোডাক্ট যেটা সেটাতে আমরা তৈরি করি। ভাই আসছে চায়না কোনটা অরিজিনাল কোনটা ইনশাল্লাহ ভাইকে সব বিস্তারিতভাবে আমরা বলে দিব। তো আসলে বাস্তবতা হচ্ছে এই মাল দেওয়ার পরে দেখা গেল অনেক সময় নষ্ট হয়ে যায়। তো আমি আমার জানা মতে বাংলাদেশের কোনো কোম্পানি এর কোনো গ্যারান্টি রাখে না, কোনো কোম্পানি রাখে না। কিন্তু আমি ছোট্ট একটা গ্যারান্টি রেখেছি, সেটি হচ্ছে যে একটা মানুষ কিন্তু বড় আশা নিয়ে নেয়, কারণ আমাকে দেখে বা আমার কথা শুনে বা আমার পরিচয় জেনে মানুষ কিন্তু আশা করে যে ভাইয়ের কাছ থেকে নিলে বা স্বপ্নের ইনকিউবেটর থেকে নিলে কিন্তু আমরা লাভবান হতে পারবো। তা আসলে বাস্তবতা হচ্ছে এটা সম্পূর্ণ তকদিরের উপরে নির্ভর করে। কেউ যদি গ্যারান্টি দেয় তো সেটা আসলে বাস্তবতা হচ্ছে ভালোবাসার আলোকে। তো আমি আসলে এটা একটা গ্যারান্টি দিয়েছি, সেটা হচ্ছে এটা ভাই যেই পয়সা দিয়ে আমার থেকে কিনবে সেটা আমি আশা করতেছি এক চালানের ভিতরে আলহামদুলিল্লাহ আমরা যেভাবে আমাদের গাইড রয়েছে সে সফল হয়ে যাবে। আর যখনই সে সফল হবে, সফল হওয়ার পরে যদি এটার কোনো ডিস্টার্ব হয়, কোনো পার্টসের সমস্যা হয়, তাহলে এটা হয়তো সে পার্টসের টাকাটা সে দিবে। আর সম্পূর্ণ হ্যাঁ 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 আমরা কিন্তু লাইফ সার্ভিসিং ওয়ারেন্টি রাখি। বাকি প্রথম দুই এক চালানের ভিতর অর্থাৎ সফল হওয়ার আগেই যদি আমাদের কোনো পার্টসে যদি কোনো ধরনের সমস্যা হয়, স্বপ্নের ইনকিউবেটর সম্পূর্ণ এই দায়ভার স্বপ্নের ইনকিউবেটর নেবে। শুধু আমার মনির ভাইয়ের জন্য না, পুরা বাংলাদেশের ভিতরে যারাই আমাদের থেকে মাল নিবে তাদেরকেও সফল হওয়ার আগ পর্যন্ত যদি কোনো সমস্যা হয়, কেন এটা নেওয়ার কারণ যদি আপনারা জিজ্ঞাসা করেন তাই আমি বলবো হচ্ছে একটা মানুষ কিন্তু অনেক শখ করে এই মেশিনগুলো নিয়ে থাকে, তো প্রথম চালানে যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু তার মন মানসিকতা ভেঙে যায়। তো এই জন্য যে একজন নতুন উদ্যোক্তা যাতে করে মন না ভাঙে, সে যাতে করে সফলভাবে সামনে আগাইতে পারে, এই জন্য কিন্তু আমার এটা রাখা। তো ভাই যেহেতু আমার পাশেই, ইনশাল্লাহ চেষ্টা করবো সার্বিকভাবে সে যতদিন চালাবে তার জন্য পুরো বাংলাদেশের জন্য আমরা লাইফ সার্ভিসিং ওয়ারেন্টি থাকে এবং আমাদের স্টেট ফান্ড যে করি আমরা ইউজ করি, এর জন্য এর প্রধান যে সুবিধাটা সেটা কিন্তু আপনার পার্শিয়াল করে ভাই যখন আমাদের কাছে পাঠিয়ে দিবে আমরা সম্পূর্ণ ফ্রি সার্ভিসিং করে, হ্যাঁ আমরা কিন্তু আসলে এই কাজগুলো কিন্তু সাধারণ মেকাররা অনেক সময় পারে না, এজন্য আমি এই সুবিধাটা রেখেছি। আমাদের কাছে পাঠিয়ে দিবে, পাঠানোর পরে আমরা কিন্তু তাকে আবার সময় দিয়ে আমরা কিন্তু এটা আবার ঠিক করে পাঠিয়ে দিব। তো প্রিয় দর্শক, এখন প্রশ্ন হতে পারে যে এখন যদি এই এখানে এই মেশিনের ভিতরে যদি 100 ভাই এখানে 400 ডিমের একটা ইনকিউবেটর উনি নিচ্ছেন 400 কোয়েল পাখির জন্য, ওনার একটা ইউটিউব চ্যানেল আছে, ইনশাল্লাহ আমার বলে দিব কি নামে, আপনারা সেখান থেকে ভাই অনেকেই কিন্তু আমার কাছ থেকে আপনার কোয়েল পাখির বাচ্চা চান, কোয়েল পাখির ডিম চান। ভাই কিন্তু একজন বিশ্বস্ত লোক, ভাইয়ের মাধ্যমে আশা করি কোনো প্রতারণা হবে না, যদি হয় স্বপ্নের ইনকিউবেটর দায় নিবে। আমি ইনশাল্লাহ ভাইয়ের চ্যানেলের লিঙ্ক আপনাদেরকে আমি দিয়ে দিব এবং ভাইয়ের লোকেশন আমি বলে দিব। তো আসলে বাস্তবতা হচ্ছে যে আসলে এই মেশিনটা যে আমরা ভাইকে দিব, ভাইকে দেওয়ার পরে কিন্তু আমরা একটা ইউজার ম্যানুয়াল বই দিয়ে দিব, সেই সাথে ভাই যেহেতু সরাসরি আমাদের এখানে আসছে সেটাও কিন্তু আমরা ভাইকে বুঝিয়ে দিব, হ্যাঁ প্র্যাকটিক্যালি আমরা কিন্তু শেখাই দিব। তো প্রিয় দর্শক, আসলে যে আমি যে কথাটা মূলত বলতেছিলাম সেটা হচ্ছে এখানে যে 400 উনি কোয়েল পাখির ডিম বসালেন, এখন হঠাৎ যদি এই যে যেটা আপনার এসি লাইনটা দেখতেছেন এই কন্ট্রোলারটা নষ্ট হয়ে যায়, তাহলে ভাই তো আসলে নষ্ট হওয়ার পরে আমার কাছে পাঠাবে, পাঠাইতে একদিন বা দুই দিন সময় লাগবে, সার্ভিসিং করতে একদিন লাগবে, এরপরে তার কাছে পৌঁছতে আরো 2 দিন লাগবে। তা আসলে এর ভিতরে এই ডিমগুলার নিরাপত্তা কি থাকবে? এজন্য আমি একটু আপনাদেরকে দেখাবো যে আসলে স্বপ্নের ইনকিউবেটর কি প্রযুক্তি ইউজ করেছে। দেখুন আমরা কিন্তু দুইটা লাইন এখানে দিয়েছি, একটা হলো এসি লাইন, দেখুন একটা হলো এসি লাইন, এটা কিন্তু এসিতে চলতেছে। এখন যদি কখনো নষ্ট হয় এসি লাইনটা কিন্তু নষ্ট হবে, ডিসি না। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাচ্ছি একসাথে কিন্তু দুই লাইনটাই নষ্ট হবে না, অর্থাৎ যে কোনো একটা নষ্ট হতে পারে। যদি এটা নষ্ট হয়ে যায় তো তখন কি করবে, তখন কিন্তু ভাই যে আপনার এসির সাহায্যে, ডিসির সাহায্যে দেখুন এটার সাহায্যে কিন্তু উনি বাচ্চাগুলো উৎপাদন করতে পারবে। এরপর উৎপাদন যখন হয়ে যাবে তখন তো তার মেশিন আরো এক সপ্তাহ যদি আমাদের কাছে পড়ে থাকে তাহলে সমস্যা নাই। তো প্রিয় দর্শক, অনেকে কিন্তু শুধু ডিসি লাইনটা করে যায়, ডিসি লাইনটা করে দেয়, যার কারণে কারেন্ট যখন চলে যায় তখন কিন্তু লাগাই দিতে হয়, কারেন্ট আসলে আবার খুলে দিতে হয়। তো আমি যেটা বলবো, দেখা গেল সারাদিন খোলাখুলি করাটা একটা বিরক্তকর, এরপরেও যখন রাত্রে ঘুমোই থাকবে রাত 12টায়, দেখা গেল ঘুমানোর সময় কারেন্ট নাই, উনি দিয়ে রাখছে, লাইন চেঞ্জের ব্যবস্থা নাই। যখন এবারে এসি চলে আসবে তখন কিন্তু ওভারহিট হয়ে ডিমগুলো সব নষ্ট হয়ে যাবে। অথবা দেখা গেল যে আপনার রাত্রে আপনার কারেন্ট হঠাৎ করে চলে গেছে, তখন কিন্তু এই ডিসি ক্লিপটা দেওয়া রাত্রে ঘুমেতে উঠে দেওয়া কিন্তু সম্ভব নয়। এজন্য আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করেছি একজন খামারি যেন কোনোভাবে কি না হয়, ক্ষতির সম্মুখীন না হয়। তো প্রিয় দর্শক, উনি ওনার বন্ধু সহকারে, ওনার যে ফ্রেন্ড উনি সহকারে কিন্তু ওনার দুইজন হুন্ডাই করে আমাদের এখানে চলে আসছে এবং আমাদের কারখানা কিন্তু ওনারা সরজমিনে দেখেছে। আসলে অনেকেই কিন্তু অনলাইনে একজন অন্য জনেতে কিনে কিন্তু প্রচুর পরিমাণ দাম নেই, আর সবচাইতে হ্যাঁ প্রতারণার শিকার হয়। আর সবচাইতে আমাদের এই মেশিনগুলো কিন্তু অনেকে কপি কপি করে ছাড়ে কিন্তু আমাদের এই মেশিনগুলাই। কিন্তু বাস্তবতা হচ্ছে, সবচাইতে বাস্তবতা যেটা সেটা হচ্ছে আসলে এই যে একটা মেশিন, এর কিন্তু ব্যবহারের নিয়ম নীতি যারা আসলে তৈরি না করে তারা কিন্তু বুঝে না। এজন্য সঠিক দিক নির্দেশনা বা সঠিক সাপোর্ট না দেওয়ার কারণে কিন্তু কাস্টমার বা যারা খামারি আছেন তারা কিন্তু ক্ষতির সম্মুখীন হয়ে যান। তো প্রিয় দর্শক, আসলে আমি কথা দীর্ঘায়িত করবো না, ভাইয়ারা অনেক দূর থেকে আসছে। আর বাস্তবতা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন বাংলাদেশের এই মালগুলো কিন্তু সব আজকে ডেলিভারি হয়ে যাবে। আমাদেরকে এই মালগুলো কিন্তু সব আজকে ডেলিভারি হয়ে যাবে। ইনকিউবেটরের জগতের আপনাদের যে কোনো জিনিস যদি পাইকারি নিতে চান, এক কথায় এই জগতের ইনকিউবেটরের জগতের সবকিছুই আমাদের কাছে থাকে, কিন্তু আসলে সময়ের অভাবের কারণে আমরা সঠিক রিভিউ দিতে পারি না। তো প্রিয় দর্শক, ভাইয়ের থেকে আমরা সাক্ষাৎকার নিলাম। ভাই একজন নতুন উদ্যোক্তা হতে যাচ্ছে, দীর্ঘদিনের স্বপ্ন ছিল উনি প্রবাস থেকে ফিরে আসছে। আমাকে তার ফুল বিষয়টা জানাইছে যে ভাই উনি কিন্তু এক সপ্তাহ যাবত এই মেশিনটা নেওয়ার জন্য আমাকে নক দিচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আপনারা প্রত্যেকে জানেন ভাই সরজমিনে এসে দেখেছে আমি কিন্তু একটা মাদ্রাসা পরিচালনা দায়িত্বে আছি, একটা মসজিদের দায়িত্ব। এবার এই মেশিনগুলা কিন্তু আমার নিজে তৈরি করতে হয়, এটা পাঠাতে হয়, হ্যাঁ, এবং তাদেরকে সেবা দিতে হয়। এজন্য ভাই আমাকে পরিচয় দিলেন যে ভাই আমার বাড়ি কিন্তু আপনার বাড়ির পাশেই। এরপরেও কিন্তু ভাই বারবার ভয়েস দিয়েছে, অনেক সময় ফোনও কিন্তু দিয়েছে, আমি কিন্তু আর রিসিভ করতে পারি নাই। এজন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা হয়তো অনেক সময় সারাদিন ফোন দিয়ে পান না আমাকে, না পাওয়ার কারণই কিন্তু এটা। এজন্য আমি বলবো আপনাদের আর্জেন্ট যদি কোনো সমস্যা থাকে আমাকে ভয়েস করে রাখবেন, আমি অবশ্যই সময় করে আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং বিশেষভাবে রাত 9টার পরে আমি একটু ফ্রি হওয়ার চেষ্টা করি। বিশেষভাবে আমার অডিয়েন্স যারা আছেন, আমার মনে করেন আসলে আমার আপনার স্বপ্নের ইনকিউবেটরের সদস্য যারা আছেন তাদের জন্য কিন্তু আমি রাত 9টা থেকে রাত 10টা পর্যন্ত খালি তাদেরকে সময় দেওয়ার জন্য আমি ওই সময়টাকে আমি রুটিন করে নিয়েছি। এই জন্য আপনারা রাত 9টার পরে চেষ্টা করবেন, অথবা অন্য অন্য সময়তে যদি দেন, যদি নাও পেয়ে থাকেন আমি রাত 9টার পরে অবশ্যই আপনাদেরকে নক করবো। তো প্রিয় দর্শক, কথা আর দীর্ঘায়িত করবো না। দুই ভাই আমাদের সামনে উপস্থিত হয়েছেন, দুই ভাইয়ের জন্য আমরা তাদের দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ তাআলা উভয়কে বারাকা দান করেন। সেই সঙ্গে ভাইয়ের একটি চ্যানেল রয়েছে, এই চ্যানেলেই কিন্তু মোটামুটি আকার ভাই এখন নতুন বিজনেস নিয়ে যেহেতু নামতেছে আমার এই মেশিনের মাধ্যমে, এবং তার স্বপ্ন যে আসলে আমি বিদেশ যেয়ে কিন্তু মায়ের খেয়েছি, যাতে করে এর মাধ্যমে স্বপ্নের ইনকিউবেটরের মাধ্যমে যাতে আমি সফল হতে পারি, এতটুকু গ্যারান্টি কিন্তু উনি আমার কাছে চেয়েছেন। আমি বলেছি যে সর্বাত্মকভাবে ভাইকে চেষ্টা করব সে যেন একজন সফল উদ্যোক্তা হতে পারে ইনশাল্লাহ। যেহেতু ভাইয়ের বাসা আমাদের বাড়ি এক জেলা পরে, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো একদিন সরাসরি ভাইয়ের খামারটা ভিজিট করার জন্য।
মানে আসলে আমি চেষ্টা করলেই বাইরে থেকে নিতে পারতাম, যেমন আপনার ঢাকা থেকে নিতে পারতাম, কম রেটেও পাইতাম। কিন্তু ভাইয়ের কাছে মানে একটা জিনিস, ভাই অনেক বিশ্বাস লোক, কিন্তু এত বড় একটা জিনিস সে তৈরি করতেছে, অ্যামাউন্ট কিন্তু একেবারে কম না। তারপর আমি ভাইকে বলছি, ভাই আপনি তাহলে যেহেতু আমি একটা অর্ডার কনফার্ম করলাম, তাহলে আমার কাছ থেকে কিছু আপনি অ্যাডভান্স নেন। তো উনি কোনোভাবে রাজি না, আমি জোর করে দিতে চাইলাম, তাও সে রাজি হলো না। কেননা সে বলতেছে সে ইসলামী মাইন্ডের একটা লোক, আপনি জানেন একটা মাদ্রাসার দায়িত্বে আছে সে এবং একটা মসজিদের দায়িত্বে আছে সে ইমাম সাহেব। এবং এই কারণে তিনি বলতেছেন যে কোনো কাজের আগে যদি পারিশ্রমিকের নেওয়া হয় বা অ্যাডভান্স নেওয়া হয় তাহলে সেটা হারাম। তো
তো প্রিয় দর্শক ভাই, আরো যেটা বোঝাইতে চাচ্ছিলাম, আমি যেটা বলতেছিলাম একটু এখানে কথা একটু না বললেই নয়, সেটা হচ্ছে ইসলামের দৃষ্টিতে পণ্য দেখার আগে, ভাই পণ্য দেখার আগে আপনারা কিছুদিন আগে দেখছিলেন কুষ্টিয়া থেকে সৌরভ ভাই আসছিলেন, উনি কিন্তু 4000 টাকা অ্যাডভান্স করে গেলেন, কিন্তু আমি সেটা গ্রহণ করলাম, আপনার ভিডিও চিত্রের মাধ্যমে দেখলেন। কেন? কারণ উনি পণ্য দেখেছে, পণ্য দেখেছেন। আসলে অনলাইনে স্বাভাবিকভাবে দেখায় একটা, দেয় কিন্তু আর একটা। এই জন্য ইসলাম আসলে খুব সূক্ষ্ম একটা ধর্ম ইসলাম। এই জন্য ইসলামের দৃষ্টিতে পণ্য দেখার আগে, কারণ ভাই যদি আমার 4000 টাকা দেখার আগে অ্যাডভান্স করতেন, তার পছন্দ হলেও নিতে হইতো, না হলেও কিন্তু নিতে বাধ্য থাকতো। কিন্তু উনি যেহেতু সরাসরি দেখে গেছেন, ওনার তো আর কোনো সন্দেহ থাকলো না। হ্যাঁ, এই জন্য আমি আসলে স্বাভাবিকভাবে অনলাইনে আমাকে অনেকে অ্যাডভান্স করতে চান, আবার অনেকে কুরিয়ারটাও দিতে চান না। মানে আমার বিষয় যেটা, আমি কুরিয়ার ছাড়া কোনো মাল আমি কি করি না, আমি বুকিং দিই না, কারণ মানুষ পরিবর্তনশীল, মানুষ পরিবর্তনশীল। আপনার হঠাৎ মনটা চেঞ্জ হলো, তাহলে তো আমি ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। এই জন্য কুরিয়ারটা এটা তো আপনার আসলে উচিত ছিল সরাসরি কারখানায় এসে মাল দেখবেন, যেহেতু সম্ভাবনা অনেক দূর, আপনি মালটা আপনার টাকায় আপনার বাসা পর্যন্ত আপনি নিচ্ছেন দেখার জন্য, দেখার পরে যদি আপনার পছন্দ হয় আপনি তারপরে মালটা গ্রহণ করুন, না হলে মাল রিটার্ন দিবেন। স্বপ্নের ইনকিউবেটর, এতে কোনো অভিযোগ স্বপ্নের ইনকিউবেটর ইনশাল্লাহ থাকবে না। এজন্য আমি যেহেতু আমি একজন কোরআন হাফেজ এবং একজন মাওলানা, যেহেতু ইসলামিক পূর্ণাঙ্গ জ্ঞান আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, এজন্য আমি চেষ্টা করি ইসলামকে সবসময় প্রাধান্য দেওয়ার জন্য। ইসলামিক দৃষ্টিতে বা আপনার আমাদের স্বাভাবিকভাবে এই জগতে যারা এই কাজগুলা করে, এই মেশিনগুলোতে স্বাভাবিকভাবে 500 থেকে 1000 কিন্তু অ্যাডভান্স করে নেন, অর্থাৎ কাস্টমারদেরকে কিন্তু জব্দ করে নেন। এজন্য আপনারা যেখান থেকেই নিবেন এই হ্যাঁ, নেওয়াই লাগবে কিন্তু আপনাদের।
খারাপ হোক ভালো হোক নেওয়াই লাগবে, আপনি ওইটা করেন না।
এজন্য স্বাভাবিকভাবে চেষ্টা করবেন যে অ্যাডভান্সটা, কারণ আপনি কিন্তু একটা মাল নিচ্ছেন হালাল ব্যবসার জন্য, কিন্তু আপনি আগের থেকে অ্যাডভান্স করে কিন্তু আপনি কিন্তু হারামে চলে যাচ্ছেন। এজন্য আমরা যাতে করে আমরা যদি ইসলামকে প্রাধান্য দিই তাহলে আমরা কিন্তু উভয় জগতে আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা করে দিবেন। তো প্রিয় দর্শক, ওইটাই বলতে চাচ্ছিলাম যে ইসলামের দৃষ্টিতে পণ্য দেখার আগে অ্যাডভান্স নেওয়া সম্পূর্ণই হারাম, দেওয়াও হারাম, নেওয়াও হারাম। তো ভাই আমাকে বারবার রিকোয়েস্ট করতেছিলেন, যেহেতু আমি সময় দিতে পারতেছিলাম না, ভাই মনে করছিলেন হয়তো অ্যাডভান্স দিলে হয়তো ভাই আমার দিকে অগ্রসর হবে, কিন্তু বিষয়টা এমন না। তো আসলে তারপরেও উনি আমার যেহেতু পার্শ্ববর্তী জেলারই, আমার ভাইয়ের জন্য সব সময় দোয়া থাকবে, ভালোবাসা থাকবে এবং এই মেশিনের সে যতদিন চালাবে এই মেশিনের সম্পূর্ণ দায়ভার আমার পরে থাকবে। যে কোনো সমস্যা সম্পূর্ণ আমার হাতে কি হবে এটা ঠিক হবে। যে কোনো সমস্যা আমি ভাইকে বলবো, আপনাদের সামনে ভিডিওতে আমি বলে রাখলাম যে আমার এই পার্টস গুলার যে কোনো সমস্যা হবে, উনি যদি এসি নষ্ট হয় ডিসি সাপোর্টে বাচ্চাগুলো বের করে আমাকে পাঠিয়ে দিবে, আমি সম্পূর্ণ ফ্রি সার্ভিসিং করে আবার কিন্তু আমি পার্শিয়াল করে, হ্যাঁ এক পয়সাও লাগবে না, আমি কিন্তু স্টেড ফাস্টের মাধ্যমে আমি কিন্তু আবার তার হাতে পৌঁছে দিবে। আর মাঝখানে যদি বাচ্চা থেকে যায় তাহলে ডিসির সাহায্যে কিন্তু সেটা সে বের করে নিতে পারবে। এক কথায় আপনার এক কথা টেনশন, অর্থাৎ আপনার ডিমগুলা এবং বাচ্চাগুলা সম্পূর্ণ নিরাপদ কিন্তু স্বপ্ন ইনকিউবেটর দিচ্ছে। তো প্রিয় দর্শক, মেহমানকে বসিয়ে রেখে আমি কথা আর দীর্ঘায়িত করবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বপ্নের ইনকিউবেটরের সাথেই থাকবেন। পরিশেষে ছোট্ট একটি কথা বলবো যে আপনার চ্যানেলের যে নাম সেটা যদি একটু আমার অডিয়েন্স যারা আছে তাদেরকে একটু জানাতেন।
তো আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে রাজমীর বাপ্পি আর কি, আমার নিকনেম বাপ্পি, তো এই কারণেই রাজমীর বাপ্পি নাম।
আর আপনার কাছ থেকে আসলে কোয়েল পাখি, কেউ যদি কোয়েল পাখির বাচ্চা নিতে চায়, যেহেতু আপনি 400 ডিমের একটি মেশিন নিচ্ছেন, যদি কোয়েল পাখির বাচ্চা নিতে চায় আসলে দেওয়া সম্ভব কিনা?
জি, অবশ্যই দেওয়া সম্ভব, কারণ আমি অনেক মজুত করেছি ডিম। তো 400 ডিম মানে কিন্তু অনেক একটা অ্যামাউন্ট।
জি জি, অবশ্যই অবশ্যই।
তো যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই অর্ডার করবেন, আমি দেওয়ার চেষ্টা করবো সর্বোচ্চ।
কেউ যদি আসলে আপনি যেহেতু মেশিন নিচ্ছেন এবং আপনার ভবিষ্যতে অনেক এই ব্যাপারে অনেক স্বপ্ন, কেউ যদি বীজ ডিম নিতে চায়, আসলে আমাদের কাছে অনেক মানুষ চায়, এটা আসলে দেওয়া সম্ভব কিনা?
জি, অবশ্যই দেওয়া সম্ভব, কারণ আমি পুরুষ পাখির সাথে সাথে আর কি মহিলা পাখিও মানে সমন্বয় করে রাখছি যেন ডিপ পিস ডিম।
এক কথায় বলা যায় ভাইয়ের যে মন মানসিকতা, অন্তত কোয়েল পাখির জগতের যত কিছুই আছে সবকিছুই কিন্তু আপনারা ভাইয়ের থেকে পেয়ে যাবেন। তো আমি ভাইয়ের নাম্বারটা আমার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আমি আগেও বলেছি, যদি ভাইয়ের মাধ্যমে কোনো প্রতারণা হন সম্পূর্ণ দায়ভার কিন্তু আমি নিব, কারণ একজন যখন আমার সরাসরি কারখানাতে এসেছে, হ্যাঁ, তার অ্যাড্রেস আমাকে দিয়েছে, সেই সঙ্গে আমার অনেক স্টুডেন্ট কিন্তু ভাইয়ের গ্রামেরই আমার এখানে লেখাপড়া করতেছে, সব মিলে কিন্তু ভাই আমার একদমই আন্তরিক এবং আমার পরিচিত। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বপ্নের ইনকিউবেটরের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।